Hare Krishna. আজ চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ ও পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার উত্থান একাদশী। আজ আমি এই একাদশীর দিনে ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ ত্রয়োবিংশতি অধ্যায় পৃথু মহারাজের ভগবদ্ধামে গমনের শ্লোক তেরো থেকে ষোলো। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরিণম নারায়ণ। শ্লোক তেরো। এবং সবীর প্রবর সংযোজ্যাত্তানুমাত্মনি ব্রহ্মভূত দৃঢ়ং কালে তত্ত্যাজ সংকলে বরম। অনুবাদ। তারপর যখন পৃথু মহারাজের দেহত্যাগ করার সময় উপস্থিত হয়েছিল, তখন তিনি তার মনকে শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে দৃঢ়ভাবে স্থির করেছিলেন এবং সম্পূর্ণরূপে ব্রহ্মভূত স্তরে স্থিত হয়ে তিনি তার দেহত্যাগ করেছিলেন। তাৎপর্য। একটি প্রবাদ আছে যে পারমার্থিক উন্নতির চরম পরীক্ষা হয় মৃত্যুর সময়। ভগবদ গীতাতেও আট ছয় প্রতিপন্ন হয়েছে, জং জং বাপি শরণ ভাবং তজতন্তে কলে বরম তং তমেম বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। যারা কৃষ্ণ ভক্তির অনুশীলন করছেন তারা জানেন যে তাদের পরীক্ষা হবে মৃত্যুর সময়। মৃত্যুর সময় যদি শ্রীকৃষ্ণকে স্মরণ করা যায় তাহলে তৎক্ষণাৎ গোলক বৃন্দাবন বা কৃষ্ণলোকে পৌঁছানো যায় এবং তার ফলে তার জীবন সার্থক হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পৃথু মহারাজ বুঝতে পেরেছিলেন যে জীবনের অন্তিম সময় ঘনিয়ে এসেছে এবং তাই তিনি অত্যন্ত আনন্দিত হয়ে যোগের পন্থায় ব্রহ্মভূত স্তরে স্থিত হয়ে দেহত্যাগ করতে প্রস্তুত হয়েছিলেন। পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে কিভাবে স্বেচ্ছায় এই দেহত্যাগ করে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। মৃত্যুর সময় পৃথু মহারাজ যে যৌগিক পন্থা অনুশীলন করেছিলেন তা দৈহিক ও মানসিক সুস্থ অবস্থায় ও দেহত্যাগ করার জন্য মৃত্যুকে ত্বরান্বিত করে। প্রত্যেক ভক্তই কামনা করেন যে দৈহিক ও মানসিক সুস্থ অবস্থায় যেন দেহত্যাগ করা যায়। মহারাজ কুলশেখরও তার মুকুন্দমালা স্তোত্রে এই বাসনা ব্যক্ত করেছেন। কৃষ্ণ তদীয় পদপঙ্কজ জপঞ্জরান্ত মদ্দৈব মে বিশতু মানসরাজ হংস প্রাণ প্রয়াণ সময়ে কফ বাত পিত্তৈ কণ্ঠাবরোধন বিধৌ শরণং কুতস্তে। মহারাজ কুলশেখর সুস্থ অবস্থায় দেহত্যাগ করতে চেয়েছিলেন এবং তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন যে তিনি যেন শরীর ও মন সুস্থ থাকাকালে দেহত্যাগ করতে পারেন। মৃত্যুর সময় কফ, বায়ু ও পিত্তের দ্বারা মানুষের কণ্ঠরুদ্ধ হয়ে যায় এবং তখন যেহেতু কোনো কিছু উচ্চারণ করা অত্যন্ত কঠিন হয়, তাই কৃষ্ণের কৃপাতেই কেবল মৃত্যুর সময় হরে কৃষ্ণ নাম উচ্চারণ করা যায়। কিন্তু মুক্তাসনে স্থিত হয়ে যোগী তার দেহত্যাগ করে তার ঈপ্সিত লোকে গমন করতে পারেন। সিদ্ধ যোগী যোগ অভ্যাসের দ্বারা তার ইচ্ছা অনুসারে যে কোনো সময়ে দেহত্যাগ করতে পারেন। ইতি শ্লোক তেরো, শ্লোক চোদ্দ। সম্পীড্য পায়ুং পার্শ্বিভ্যাং বায়ুমুত সারয়ঞ্জনৈ নাভ্যাং কোষ্ঠেষ্বস্তাপ্য হৃদোর হরে কৃষ্ণ হৃদুর কণ্ঠ শীর্ষণী। অনুবাদ পৃথু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনুবাদ পৃথু মহারাজ এক বিশেষ যৌগিক আসনে বসে হরে কৃষ্ণ। অনুবাদ পৃথু মহারাজ এক বিশেষ যৌগিক আসনে বসে তার পায়ের গোড়ালির দ্বারা গুহ্যদ্বার রুদ্ধ করেছিলেন এবং প্রাণবায়ুকে ধীরে ধীরে ঊর্ধ্বে উত্তোলন করে প্রথমে নাভি দেশের চক্রে, তারপর হৃদ্দেশের চক্রে, তারপর কণ্ঠের চক্রে এবং অবশেষে ভ্রুযুগলের মধ্যবর্তী চক্রে উত্তোলন করেছিলেন। তাৎপর্য, এখানে যে আসনের বর্ণনা করা হয়েছে তাকে বলা হয় মুক্তাসন। যোগ পদ্ধতিতে আহার, নিদ্রা ও মৈথুনের ক্রিয়া কঠোরভাবে বিধিনিষেধ অনুশীলন করার মাধ্যমে সংযত করার পর যোগ অনুশীলনকারীকে বিভিন্ন প্রকার আসন অভ্যাস করার অনুমতি দেওয়া হয়।
যোগের চরম লক্ষ্য হচ্ছে ইচ্ছা অনুসারে দেহত্যাগ করতে সমর্থ হওয়া। যিনি যোগের চরম সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন তিনি তার ইচ্ছা অনুসারে দেহে বাস করতে পারেন অথবা দেহত্যাগ করে এই ব্রহ্মাণ্ডের ভিতরে অথবা বাইরে যে কোনো স্থানে যেতে পারেন। কোনো কোনো যোগী উচ্চতর লোকে গিয়ে জড়সুখ ভোগ করার জন্য দেহত্যাগ করেন, কিন্তু বুদ্ধিমান যোগীরা এই জড় জগতের মধ্যে সময়ের অপচয় করতে চান না। তারা উচ্চতর লোকে জড় সুখ ভোগের সুযোগ সুবিধাগুলির প্রতি একটিও একটুও আকৃষ্ট নন। পক্ষান্তরে তারা তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে আগ্রহী। এই শ্লোকের বর্ণনা থেকে মনে হয় যে পৃথু মহারাজের উচ্চতর লোকে উন্নীত হওয়ার কোনো বাসনা ছিল না। তিনি তৎক্ষণাৎ ভগবত ধামে ফিরে যেতে চেয়েছিলেন। পৃথু মহারাজ যদিও কৃষ্ণ ভক্তি লাভের পর অষ্টাঙ্গ যোগের অভ্যাস বন্ধ করে দিয়েছিলেন, তবুও শীঘ্রই ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য তিনি তার পূর্ববর্তী অভ্যাসের সদ্য ব্যবহার করে নিজেকে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত করেছিলেন। মুক্তাসন নামক এই বিশেষ আসনের উদ্দেশ্য হচ্ছে কুণ্ডলিনী চক্রকে ক্রমে ক্রমে মূলাধার চক্র থেকে স্বাধিষ্ঠান চক্রে, তারপর মণিপুর চক্রে, তারপর অনাহত চক্রে ও বিশুদ্ধ চক্রে এব হরে কৃষ্ণ বিশুদ্ধ চক্রে এবং অবশেষে আজ্ঞা চক্রে উত্তোলন করা। যোগী যখন ভ্রুযুগলের মধ্যবর্তী আজ্ঞা চক্রে প্রাণবায়ুকে উত্তোলন করতে সক্ষম হন, তখন তিনি ব্রহ্মরন্ধ্র ভেদ করে চিৎ জগতের বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণ লোক পর্যন্ত যে কোনো লোকে যেতে পারেন। অর্থাৎ ভগবত ধামে ফিরে যেতে হলে ব্রহ্মভূত স্তরে পৌঁছাতে হয়। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত বা যারা ও ভক্তি যোগ শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনম অনুশীলন করছেন, তারা মুক্তাসনের পন্থা অভ্যাস না করেও ভগবত ধামে ফিরে যেতে পারেন। মুক্তাসন অভ্যাস করার উদ্দেশ্য হচ্ছে ব্রহ্মভূত স্তর প্রাপ্ত হওয়া, কারণ ব্রহ্মভূত স্তর প্রাপ্ত না হওয়া পর্যন্ত চিৎ জগতে উন্নীত হওয়া যায় না। কিন্তু ভগবদ গীতায় চোদ্দ ছাব্বিশ উল্লেখ করা হয়েছে, মাংচ যোহব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। ভক্তিযোগ অনুশীলন করার ফলে ভক্ত সর্বদাই ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত। ব্রহ্মভূয়ায় কল্পতে, ভক্ত যদি ব্রহ্মভূত স্তরে অবস্থিত থাকতে পারেন তাহলে তিনি তার মৃত্যুর পর আপনা থেকেই চিৎ জগতে প্রবেশ করতে পারেন এবং ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। তাই কুণ্ডলিনী চক্র জাগরিত করার ব্যাপারে অথবা একে একে ষটচক্র ভেদ করার ব্যাপারে পারঙ্গত না হওয়ার ফলে ভক্তের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। পৃথু মহারাজ ইতিমধ্যেই এই পন্থা অনুশীলন করেছিলেন এবং যেহেতু তিনি প্রকৃতির নিয়মে মৃত্যু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে চাননি, তাই তিনি ষটচক্র ভেদ করার এই পন্থার সুযোগ নিয়ে তার ইচ্ছা অনুসারে দেহত্যাগ করেছিলেন এবং ভগবদ্ধামে প্রবিষ্ট হয়েছিলেন। ইতি শ্লোক চোদ্দ। শ্লোক পনেরো। উৎসর্প অংস্তু তং মূর্ধি ক্রমেণাবেশ্য নিষ্পৃহ বায়ুং বাঔ ক্ষিতৌ কায়ং তেজস্তেজস্ব জুজুষ জুজুজৎ। অনুবাদ: এইভাবে পৃথু মহারাজ ধীরে ধীরে তার প্রাণবায়ুকে ব্রহ্মরন্ধ্রে উত্তোলন করেছিলেন। তখন তার সমস্ত জড় বাসনা সমাপ্ত হয়েছিল। তারপর তিনি ধীরে ধীরে তার প্রাণবায়ুকে ব্রহ্মাণ্ডের সমগ্র বায়ুতে, তার দেহের কঠিন ভাগকে সমগ্র পৃথিবীতে এবং তার দেহের অগ্নিকে সমগ্র অগ্নিতে লীন করেছিলেন। তাৎপর্য: চিৎ স্ফুলিঙ্গ, যার আয়তন কেশাগ্রের দশ সহস্র ভাগের এক ভাগ বলে বর্ণনা করা হয়েছে, তা যখন জড় অস্তিত্বে আসতে বাধ্য হয় তখন সেই চিৎ স্ফুলিঙ্গটি স্থূল ও সূক্ষ্ম জড় উপাদানের দ্বারা আচ্ছাদিত হয়। জড় দেহটি মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ এই পাঁচটি স্থূল উপাদানে এবং মন, বুদ্ধি ও অহংকার এই তিনটি সূক্ষ্ম উপাদানের দ্বারা গঠিত। কেউ যখন মুক্তি লাভ করেন তখন তিনি এই জড় আবরণগুলি থেকে মুক্ত হন। প্রকৃতপক্ষে যোগের সাফল্য নির্ভর করে এই সমস্ত জড় আবরণ থেকে মুক্ত হয়ে চিন্ময় অস্তিত্বে প্রবেশ করার উপর। বুদ্ধদেবের নির্বাণের শিক্ষা এই তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত। বুদ্ধদেব তার অনুগামীদের ধ্যান ও যোগের মাধ্যমে এই জড় আবরণগুলি থেকে মুক্ত হওয়ার নির্দেশ দিয়েছেন।
বুদ্ধদেব আত্মা সম্বন্ধে কোনো তত্ত্ব প্রদান করেননি, কিন্তু কেউ যদি নিষ্ঠা সহকারে তার নির্দেশ অনুসরণ করে তাহলে সে চরমে জড় আবরণ থেকে মুক্ত হয়ে নির্বাণ লাভ করবে। জীব যখন জড় আবরণ ত্যাগ করে তখন সে তার চিন্ময় আত্মায় স্থিত হয়। আত্মাকে অবশ্যই চিদাকাশে প্রবেশ করে ব্রহ্মজ্যোতিতে লীন হতে হয়। দুর্ভাগ্যবশত জীব যতক্ষণ পর্যন্ত চিৎ জগৎ ও বৈকুণ্ঠ লোকের তত্ত্ব প্রাপ্ত না হয় ততক্ষণ তার নিরানব্বই দশমিক নয় শতাংশ সম্ভাবনা থাকে পুনরায় এই জড় জগতে অধঃপতিত হওয়ার। ব্রহ্মজ্যোতি থেকে বৈকুণ্ঠ লোকে উন্নীত হওয়ার সম্ভাবনা খুবই কম। নির্বিশেষবাদীরা মনে করে যে এই ব্রহ্মজ্যোতি বৈচিত্র্যহীন এবং বৌদ্ধরা মনে করে যে তা শূন্য। চিদাকাশকে বৈচিত্র্যহীন বলে মনে করা হোক অথবা শূন্য বলে মনে করা হোক, উভয় ক্ষেত্রেই চিন্ময় আনন্দ নেই, যা বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণ লোকে আস্বাদন করা যায়। বিচিত্র আনন্দের অনুপস্থিতিতে হরে কৃষ্ণ অনুপস্থিতিতে আত্মা ক্রমশ আনন্দময় জীবন উপভোগের প্রতি আকৃষ্ট হয় এবং কৃষ্ণলোক অথবা বৈকুণ্ঠ লোক সম্বন্ধে কোনো জ্ঞান না থাকার ফলে সে স্বাভাবিকভাবে জড় জাগতিক আনন্দ উপভোগ করার জন্য জড় জগতে অধঃপতিত হয়। ইতি শ্লোক পনেরো, শ্লোক ষোলো। খ্যান্নাকাশে দ্রবং তোয়ে যথাস্থানং বিভাগস ক্ষিতিমম্ভসি তত্তেজস্যোদো বাউ নভস্য মুমো। অনুবাদ: এইভাবে পৃথু মহারাজ ইন্দ্রিয়ের ছিদ্রগুলিকে আকাশে, রক্ত আদি দেহের তরল অংশকে সমগ্র জলে লীন করলেন। তারপর তিনি পৃথিবীকে জলে, জলকে অগ্নিতে, অগ্নিকে বায়ুতে এবং বায়ুকে আকাশে লয় করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকে যথাস্থানম ও বিভাগস শব্দ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের পঞ্চম অধ্যায়ে ব্রহ্মা নারদের কাছে বিশ্লেষণ করেছেন কিভাবে সৃষ্টি কার্য সংগঠিত হয়। তিনি বিশ্লেষণ করেছেন কিভাবে একের পর এক ইন্দ্রিয়ের ইন্দ্রিয়ের অধ্যক্ষ দেবতাদের ইন্দ্রিয়ের বিষয়ের এবং জড় উপাদানের বিভাগ হয়। তিনি এও বিশ্লেষণ করেছেন কিভাবে একের পর এক তাদের সৃষ্টি হয়। আকাশ থেকে বায়ু, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল, জল থেকে মাটি ইত্যাদি। সৃষ্টির এই মহিমা, হরে কৃষ্ণ, সৃষ্টির এই প্রক্রিয়া যথাযথভাবে হৃদয়ঙ্গম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনি ভগবান সেই একই পন্থায় এই জড় দেহও সৃষ্টি করেছেন। ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হওয়ার পর ভগবান একে একে এই দৃশ্যমান জগৎ সৃষ্টি করেছেন। তেমনি জীব মাতৃজঠরে প্রবেশ করার পর সমগ্র আকাশ, বায়ু, অগ্নি, জল ও পৃথিবী থেকে উপাদানগুলি সংগ্রহ করে সে তার স্থূল শরীর ও সূক্ষ্ম শরীর সৃষ্টি করে। যথাস্থানং বিভাগশ শব্দগুলি ইঙ্গিত করে যে সৃষ্টির প্রক্রিয়া সম্বন্ধে অবগত হওয়া উচিত এবং সৃষ্টির প্রক্রিয়ার ক্রম বিপরীতভাবে বিচার করে জড় জগতের কলুষ থেকে মুক্ত হওয়া উচিত। ইতি শ্লোক ষোলো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।